আপনার বাইকের পারফরমেন্স কমে গেছে, বাইকের চেন থেকে শব্দ হচ্ছে, তাহলে এখনই সময় বাইকের চেনটি পরিষ্কার করার। চলুন শিখে নেই কিভাবে খুব সহজে বাইকের চেনটি পরিষ্কার করা যায়।
যে কোনো বাইক সার্ভিসিং করার আগে বা পরিষ্কার করার আগে সর্বপ্রথম যেটি করা উচিত সেটা হচ্ছে গাড়িটিকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া। এটার জন্য গাড়িটিকে ওয়াশ করা সবথেকে উত্তম মাধ্যম। তো প্রথমে আমরা গাড়িটিকে পানি দিয়ে ভিজিয়ে নেই, এরপরে কিছুক্ষণ গাড়িটিকে রেখে দিব যাতে ভিতরের যে ময়লা আছে এই ময়লাগুলো কিছুটা নরম হয়ে যায়। গাড়িটিকে ওয়াশ করার জন্য এবং চেনটিকে পরিষ্কার করার জন্য আমরা ব্যবহার করব সাধারণ দাঁত মাজার ব্রাশ, ইঞ্জিন অয়েল, শ্যাম্পু। মূলত এই তিনটা জিনিস দিয়েই আমরা আমাদের গাড়িটি পরিষ্কার করব এবং চেনটিকে পরিষ্কার করব। আমরা প্রথমত ব্রাশটা নিয়ে গাড়িটিকে সুন্দর করে ঘষে ঘষে যেই কাদাগুলো আছে এই কাদাগুলোকে ঘষে নেব। তারপরে পানি দিয়ে এই কাদা জর্জরিত স্থানটাকে ধুয়ে দেব। এতে আমাদের গাড়িটিকে দেখতে কিছুটা ভালো লাগবে। গাড়িটিকে সুন্দর মতো ঘষাঘষি করে এখন আমরা পানি দিব। তো আমরা পানি দেওয়ার পর দেখতে পাচ্ছেন গাড়িটি তুলনামূলক আগের থেকে অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে। তো আমরা দুই পাশে পানি দিব। দেখেন পানি দেওয়ার পরে গাড়িটার একটা কালার যে পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গাটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন যে এখানে পরিষ্কার করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের গাড়িটা পানি দিয়ে পরিষ্কার করার পর এখন ব্রাশ এবং শ্যাম্পু মিশিয়ে গাড়িটির চেনটিকে সুন্দর মতো ঘষাঘষি করে পরিষ্কার করব এবং আপনারা দেখতে পাবেন এটার রেজাল্ট কীরকম আসে।
তো শুধু চেনে একটু শুধু ব্রাশ দিয়ে কিন্তু ডলা দিলে অনেকটা পরিষ্কার হয়, ঠিক আছে। এবং অনেক মানুষ একটা জিনিস একটু খেয়াল করে দেখবেন যে গাড়ি, এই যে গাড়িটা অটো পাইলট মোডে রেখে তারপরে কিন্তু চেন পরিষ্কার করে, কিন্তু এটা একেবারে রং থিওরি। এটা যদি করেন অনেক সময় আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে অনেক মানুষ চেন পরিষ্কার করার ক্ষেত্রে যখন এই গাড়িটা রানিং থাকে এইখান থেকে মাংস উঠে গেছে অনেক মানুষের। তো আপনারা এইখান এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, না হলে আপনাদের এখান থেকে বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর এইখানে একটু কষ্টসাধ্য কাজ, তো আপনারা এইখানে একটু বেশি সময় দিয়ে বেশি বেশি করে ঘষে নেবেন, এতে ময়লাটা বেশি বেশি পরিষ্কার হবে। দেখেন আমাদের এখন হয়তো আপনারা খেয়াল করতে পারছেন না, কিন্তু গাড়িটা ধোয়ার পরে বুঝতে পারবেন যে এখান থেকে কতটা ময়লা পরিষ্কার হয়েছে।
চেনটাকে সুন্দর মতো ঘষাঘষি করে এখন পানি ও শ্যাম্পু গুলানো পানি দিয়ে একবার চেনটাকে ডলা দেবো, একটু একটু করে পানি দেবো। এতে চেনের যে কালিগুলো থাকবে খুব সহজে মাটিতে পড়ে যাবে এবং চেনটা আগের তুলনায় অনেকটা সুন্দর এবং পরিষ্কার হবে।
দেখুন চেনটা কিন্তু আগের তুলনায় অনেকটা পরিষ্কার হয়েছে। তো আমরা অনেকে আছে অনেক সময় টাকা খরচ করে অনেক টাকা নষ্ট করি যে আমাদের চেনটা ঠিক আছে কিনা। দেখেন ভাই, আমার গাড়িটা নতুন কেনার পরে আজকে প্রায় আট উনিশ হাজার কিলো চলতেছে গাড়ি, তো চেনের কন্ডিশন এইরকম। তো আমি এই পর্যন্ত চেনের জন্য স্পেশালি কোনো টাকা পয়সা খরচ করিনি, এইভাবে গাড়িটিকে চেন ওয়াশ করে ওয়াশ করে আমি চালিয়েছি এবং পরে মবিল দিয়ে, মানে ভালো মবিল, মানে মবিলের যে অতিরিক্ত অংশটুকু থাকে, যেমন আমারটাই দেখেন আটশো সাড়ে আটশো মিলি গাড়ির মবিল ভরা লাগে, মবিল ভরার পর যে অতিরিক্ত থাকে ওই মবিলটা দিয়ে কিন্তু আমি গাড়িটি চেনটাকে লুপ করার চেষ্টা করি, ঠিক আছে? এইভাবে আমি ব্যবহার করছি। তো চলুন আমরা ফাইনাল লুকে দেখি আমাদের কেমন লাগে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, গাড়িটা ধোয়ার পরে এই যে চেনটা দেখতে পাচ্ছেন, এই চেনটাকে শুকনো একটা কাপড় বা ন্যাকড়া দিয়ে ভালো করে ই করে নিতে হবে, মুছে নিতে হবে। তাতে এই চেনটা কিছুটা পানি শূন্য হবে এবং তখন চেনটাতে জং পড়ার সম্ভাবনা কমে যাবে। কিন্তু আপনারা যদি এইভাবে রেখে দেন, এক্ষেত্রে আপনাদের গাড়ির চেনে জং পড়ার একটা সম্ভাবনা থেকে যায়। দেখেন আমাকে আঠেরো বিশ হাজার কিলো চালানোর পরও আমার গাড়ির চেনটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি কিন্তু এখন পর্যন্ত এই চেনে কোনো টাকা পয়সা খরচ করিনি, আমি ম্যানুয়ালি হাত দিয়ে এইভাবে পরিষ্কার করে পরিষ্কার করে গাড়িটাকে ইউজ করেছি এবং এই চেনটা থেকে ভালো একটা পারফরমেন্স পেয়েছি, স্পেশালি চেনটা থেকে, কিন্তু গাড়িটা থেকে না। সুজুকি যে গাড়ির কন্ডিশন বানিয়ে রাখছে, সুজুকি গাড়ির ভিতর যে নিম্নমানের উপাদান দিয়ে তৈরি করেছে, এটা দেখলে বোঝা যাচ্ছে। তবে আমি এই যে গাড়িটাকে মানে যেই জিনিসটা ইউজ করুক না কেন, সে যদি ওইটাকে একটু যত্ন সহকারে করে, এক্ষেত্রে গাড়িটির স্থায়িত্ব এবং গাড়িটির যতটুকু সার্ভিস দেওয়ার কথা ঠিক ততটুকু পাবে। নতুন অবস্থায় যতটুকু দেয় ঠিক ততটুকু আপনারা এখান থেকে সার্ভিসটা নিতে পারেন, যদি আপনারা ঠিকমতো মেনটেনেন্স করেন। গাড়িটিকে পরিষ্কার করার পরে আমরা এখন গাড়িটির চেনে লুব্রিকেশন করব, যেটাকে বলে। আমরা এখন নিউট্রালে আছি। এখন আমার যেটা করতে হবে, আমার ব্যাটারি ডাউন হয়ে গেছে, তো আমি এখন এটাকে কিক মেরে স্টার্ট দিব। তো কিক মেরে স্টার্ট দেওয়ার জন্য নিউট্রালে রেখে আচ্ছা, আপনাদেরকে আরও একটু টিপস দিই, সেটা হচ্ছে যে কোনো গাড়ি ওয়াশ করার পর বা সকালবেলা স্টার্ট অন করার পরে আপনারা এখান থেকে গাড়িটিতে কিছুক্ষণ এইভাবে রাখবেন। কেন রাখবেন জানেন? এইটা এইভাবে রাখলে আপনাদের একটু জিনিসটা দেখাই, সেটা হচ্ছে এই যে এই যে অয়েল, এটা দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে অয়েল দেখছেন, এটা আস্তে আস্তে দেখেন কমবে, অর্থাৎ আপনার পুরো ইঞ্জিনটাতে এই মোবিলটা ছড়িয়ে যাবে, তখন ইঞ্জিনের ক্ষয়ের পরিমাণ কমবে, ঠিক আছে? তো প্রথমে গাড়ি ধোয়ার পরে এইভাবে একটু রাখবেন, তারপরে আপনারা এটাকে অটো পাইলট মোডে রাখবেন। এখানে নিউট্রাল আছে, এখান থেকে আপনারা অটো পাইলট মোডে রেখে ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পর যখন চাকাটা ঘুরবে তখন আপনারা আপনাদের যে চেন লুপ বলেন বা মোবিলটা বলেন, এটাকে দিয়ে দিবেন। এবং এটাকে দেওয়ার জন্য অবশ্যই এইভাবে সুন্দর করে চেনের উপর দিয়ে দিবেন। এটাকে যখন পুরো চেনে দিবেন তখন এই চেনটা জং করার সম্ভাবনা থাকবে না। যদিও আপনি পানিতে ধুয়েছেন, তারপর আপনার জং করার সম্ভাবনা কিছুটা কমে যাবে। তো এটা সুন্দর মতো দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ এই গাড়িটা এই অটো পাইলট মোডেতে একটু একটু থ্রোটল দিবেন। একটু থ্রোটল দিলে কি হবে, চেনটা চেনটা যখন বেশি স্পিডে ঘুরবে তখন আপনাদের এই চেনটার যে তেলটা দিয়েছেন এই তেলটা সমগ্র চেনে ভালোভাবে ছড়িয়ে যাবে এবং গাড়িটা ধোয়ার পরে যে পানিটুকু আছে ভাইব্রেটের কারণে পানিটা পড়ে যাবে এবং জং পড়ার সম্ভাবনা কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আশা করছি আপনারা এখন বাড়িতে একা একাই বিনা খরচে, ঠিক আছে, আপনারা আপনাদের গাড়িটির চেনটাকে লুপ করতে পারবেন এবং গাড়িটির চেনটাকে ভালোভাবে ইউজ করার জন্য এটার প্রসেসটা রেডি করতে পারবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।